হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে আরও একটিবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে সেপ্টেম্বরের তেইশ তারিখ। তো আজকে এই মুহূর্তে আমি আমার ডেকে আছি। তো প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড বাতাস হচ্ছে, ঠান্ডায় অনেকটা জমে গেছি বলা চলে। তো আজকে আসলাম আপনাদের সাথে আমি আমার গাছপালার একটু বর্তমান কি অবস্থা সেটার আপডেট দিতে। তো অনেক গাছপালা আমি পলিটানেলের ভিতরে রেখে দিয়েছি, আর বেশ কিছু গাছপালা বাইরে আছে। বিশেষ করে আমার যে মরিচের গাছগুলো, বেগুনের গাছগুলো, সেগুলো খুব ভালো অবস্থায় আছে। কিন্তু যে ঠান্ডা পড়েছে বুঝতে পারছি না এরা কয়েক কতদিন ভালো থাকবে। তো ভাবলাম এই গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার আগে আপনাদের সাথে একটু গাছপালাগুলোর আপডেট শেয়ার করি। তো এই তো এখানে আছে আমার সব মরিচের গাছ, দেখতেই পাচ্ছেন আমার পিছে এই মুহূর্তে সব মরিচের গাছ, একটু খেয়াল করলে দেখবেন। এই যে দেখুন, অনেক অনেক মরিচের গাছ। তার আগে একটা ব্যাপার দেখাই, আমার ডেকে মানে আমার বাগানে যে সোফাটা আছে, গার্ডেন সোফা, সোফাটাকে ঢেকে রেখেছি কারণ দুদিন খুব বৃষ্টি হচ্ছিল। দেখুন কি অবস্থা, যে কাবারটা, কাবারটার উপরে মানে বৃষ্টির পানি দিয়ে একদম ভরে গেছে। তো এখন আসলে যে অবস্থা, এখন হয়তো বৃষ্টি হবে বা এখন হয়তো সত্যি কথা বলতে প্রচণ্ড ঠান্ডা পড়বে, আর গাছপালাকে বেশি দিন আমরা টিকিয়ে রাখতে পারবো না। টিকিয়ে রাখার মতো এখন আর সময়টা নেই, কারণ সেপ্টেম্বরের শেষ, আর কয়েকদিন পরেই দেখা যাবে একদম কনকনে ঠান্ডা এবং স্নো পড়া শুরু করে দেবে। আর এই যে আমাদের এত শখের গাছপালাগুলো, সেগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার এত এত গাছ, এত এত গাছ আমি ভিতরে মানে আমার ঘরের ভিতরে নিয়ে জায়গা দিতে পারবো না, রাখতে পারবো না। অনেক গাছ এখান থেকে নষ্ট হয়ে যাবে। কিছু কিছুই করার নেই, হয়তো সামনের বছর আবার নতুন করে চারা তৈরি করব, গাছ করব। তো দেখুন, চলুন তাহলে দেখি কি কি মরিচ গাছ জীবিত অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। এই যে দেখুন এখানে একটা মরিচের গাছ, এই যে ছোট ছোট কালো মরিচ, এগুলো মাত্রই মরিচ আসা শুরু করেছে। এই যে এখানে একটা বড় হয়েছে, মাত্রই মরিচের গাছে মরিচ আসা শুরু করেছে। এখানে আছে বেশ কিছু হলুদ মরিচ, এগুলোকে বুলেট মরিচ বলে। ওই পাশেও আছে ক্যাপসিকাম পাকতে শুরু করেছে সবে মাত্র। এই পাশেও আমার যে সবুজ মরিচ এবং যে লাল মরিচ সেগুলো ঠিক আছে। এই যে নাগামরিচ গাছেও, এই গাছটাতে সবে মাত্র নাগামরিচ আসা শুরু করেছে, একটু খেয়াল করলে দেখবেন। এই যে সবে মাত্র নাগামরিচ আসা শুরু করেছে, এই গাছটাতেও মরিচ ভালোই ধরেছে। ওইখানে একটা নাগামরিচ, একটা মাত্র দেখুন একটা মাত্র মরিচ ধরে আছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন একটা গাছে একটা মরিচ। তো মোটামুটি গাছগুলো এখনো পর্যন্ত ভালো অবস্থায় আছে। বেগুনের গাছগুলো খুব ঠিক আছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, সোফার খারাপ হয়নি। ভাবলাম আপনাদের সাথে একটু আপডেট দিই। এই যে এখানে আমার আরেকটা নাগা মরিচ, যেটাতে হলুদ রঙের নাগা ধরে আছে। তো এই তো কলা গাছের অবস্থাও ভালো। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার গাছগুলোর কি অবস্থা। তবে সত্যি কথা বলতে যেটা লাউ গাছ এবং অন্যান্য যে আরও গাছ, বিশেষ করে লাউ গাছ, করলা গাছ, এগুলো প্রায় খারাপ অবস্থা। অনেক গাছ, অনেক লাউ গাছ মরে গেছে, কেউ একটা লাউ গাছ শুধু বেঁচে আছে। তো দেখি সেখান থেকে তো আর লাউ পাবো না, কিন্তু ছোট ছোট লাউয়ের কড়ি এসেছে, সেগুলো একটু বড় হচ্ছে, হয়তো পেরে নিয়ে যাব। করলা গাছে একটা মাত্র করলা আছে, সেটা পাকছে, সেখান থেকে হয়তো বীজ কালেক্ট করব। তো আমি আজকে বেশি আপডেট দেব না বা ভিডিওটা বেশি লম্বা করব না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম যে সেপ্টেম্বরের আজকে হচ্ছে তেইশ তারিখ, এই তেইশ তারিখে আমার মরিচ গাছগুলোর কি অবস্থা। কারণ মরিচ গাছ নিয়ে আমি অনেকটাই কি বলে আশাবাদী ছিলাম যে এবছর আমি প্রচুর মরিচ পাবো। পেয়েছি, অনেক মরিচ পেয়েছি। যে মরিচ পেয়েছি সেগুলো তুলে সংগ্রহ করে রাখবো, হয়তো নেক্সট ইয়ার সামার আসা পর্যন্ত মরিচ খেতে পারবো। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আবারও আপডেট দেবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।